এটা সোয়া দুই কাঠা মেরাজ, সোয়া দুই কাঠার মধ্যে রাজউকের প্ল্যান পাস পাস করা পাঁচতলা, ছয়টা রুম আছে, দুই ডাবল গ্যাস আছে, দুই ডাবল গ্যাস সহ। এটা রায়েরবাগ মেরাজনগর, এক কোটি দশ লাখ টাকা। ঠিক আছে, একদম কাগজপত্র আপডেট করা আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা রায়েরবাগ মেরাজনগরে, বারো ফিট রাস্তা আছে বাড়ির সাথে, একদম স্কোয়ার বাড়ি, একদম স্কোয়ার বাড়ি, কাগজপত্র একদম আপডেট করা।
তিন বাড়ি।
হুম, তিন সেট বাড়ি, তিন সেট বিল্ডিং।
গ্যাসের রাইজার ভিতরে দেখান দেয়
না গ্যাস তো আমি গ্যাসের চুলা দেখছি, অসুবিধা নেই, অসুবিধা নেই, সমস্যা নেই।
চাবি আনে না তো, না তো ভিতরে চাবি আনবো।
না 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 চাবি লাগবে না।
এই যে রাইজার, ওই যে চুলা, দুই ডাবল চুলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাইজার দেখা যায়, এই যে রাইজার তো দেখা হয়ে যাচ্ছে, দেখলাম তো।
হুম হুম।
ঠিক আছে।